সে টুকটাক ইনকাম করতে পারলেই একটু ভালো হইলেই এতটুকু চলে।
আপনি কোনো কাজ করেন কি?
আমি পার্লারের কাজ জানি, সম্পূর্ণ কাজ জানি একটা।
বিউটি পার্লারের কাজ জানেন?
হ্যাঁ হ্যাঁ।
সম্পূর্ণ কাজ জানেন?
জি।
নিজের দোকান আছে কি?
না, আমি মাইনষের দোকানে কাজ করি।
মানুষের দোকানে কাজ করেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। আজকে দেখতেই পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একজন পর্দাসীন সুন্দরী আপুকে, তার কথাগুলো চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? আপনি
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি।
আপনার গ্রামের বাড়ি কোথায় আপু?
এই ঢাকাতে মিরপুর।
ঢাকা মিরপুর।
হুম।
এখন থাকেন কোথায় আপনি?
এইখানেই এখানেই ঢাকা মিরপুর, এখানে আমাদের নিজস্ব জন্ম।
মানে ঢাকাতে আপনার নিজস্ব জায়গা জমি আছে?
জি হ্যাঁ, আমার মায়ের সম্পত্তি আছে টুকটাক।
আপনার মায়ের সম্পত্তি আছে?
জি।
কতটুকু সম্পত্তি আছে আপনার?
এই দুই শতাংশ জমি পাইছে আমার মায়ে।
মানে দুই শতাংশ জমি আপনার মায়ের, আপনি পাইছেন।
হুম হুম।
আপনার ভাই বোন আর নাই?
হ্যাঁ, আছে, ওইগুলি বাপের সম্পদ পাইছে।
মানে যারা ভাই বোন আছে তারা বাপের সম্পদ পাইছে, আপনি পাইছেন আপনার মায়ের সম্পদ।
জি। জি।
আচ্ছা, ওইটা কি আপনার নামেই দলিল করা আছে নাকি?
হ্যাঁ, আমার নামেই দলিল করা আছে।
আচ্ছা, তো আপনার বিয়ে শাদী হয় নাই এখনো?
না, বিয়ে হয়নি।
তো এখনো বিয়ে হয় নাই কেন? আপনার বয়স কত?
আমার বয়স আঠারো বছর।
আঠারো বছর। তা আপনার তো এখন বিয়ের বয়স হয়েছে, তো এখনো বিয়ে শাদী
জি। হ্যাঁ, বিয়ের বয়স হয়েছে কিন্তু বিয়ে করি নাই। ভাবছি যে ভালো একজন দায়িত্ববান মানুষ পেলে তাই ভিডিওতে আসছি এর জন্য।
মানে কি রকম দায়িত্ববান মানুষ?
দায়িত্ব যে সংসার চালাতে পারবে, যা আমি তো অসহায় মানুষ, গুছিয়ে গাছিয়ে বিয়ে শাদী করতে পারবে এরকম একজন।
আচ্ছা, তো আপনার সাথে যে যোগাযোগ করবে সে কি রকম মানুষ হইতে হবে?
সে টুকটাক ইনকাম করতে পারলেই একটু ভালো হইলেই এতটুকু চলে।
আপনি কোনো কাজ করেন কি?
আমি পার্লারের কাজ জানি, সম্পূর্ণ কাজ জানি একটা।
বিউটি পার্লারের কাজ জানেন?
হ্যাঁ হ্যাঁ।
সম্পূর্ণ কাজ জানেন?
জি।
নিজের দোকান আছে কি?
না, আমি মাইনষের দোকানে কাজ করি।
মানুষের দোকানে কাজ করেন?
জি।
মানে সম্পূর্ণ কাজই জানেন?
জি জি।
তো এখন আপনি মানে সরাসরি একজন বিউটিশিয়ান বলা চলে।
হ্যাঁ, অবশ্যই বিউটিশিয়ান।
আহ, তাহলে আপনি বেতন পান কত?
আমি ওই বারো হাজার টাকা পাই।
মাসে বারো হাজার টাকা পান।
জি। ঘর ভাড়া দেয়, সংসার চলে এই আর কি।
আপনার আপনার পরিবারে কয়জন আছে এখন?
এই তিনজন, মা আছে, বড় বোন আছে, বোনের তো বিয়ে শাদী হয়ে গেছে, আমি, আমার মা আর ছোট ভাই।
আপ আপনি আপনি আপনার মা আর আপনার ছোট ভাই।
ছোট ভাই, আমার একটা বোন আছে ছোট।
আপনার ছোট বোন আছে।
হুম।
ছোট বোনের বয়স কত?
এই তো এগারো বারো বছর।
এগারো বারো বছর। আপনার আহ, ছোট বোন আহ, যে আছে, ছোট বোন, আহ, আপনার ছোট বোন কি কিছু করে নাকি?
না, এই পড়াশোনা করে, মাদ্রাসায় পড়ে, মক্তবা।
মাদ্রাসায় পড়ে।
জি।
আচ্ছা, এই সব খরচ আপনি চালান?
হ্যাঁ, আমার একটা ভাই আছে কিন্তু ও এখনো অবধি ইনকাম করে না, এই জন্য কষ্ট করে চালাইতো।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার পরিবারটা আপনি দেখাশোনা করতেছেন, আপনার মা ঘরে বসে থাকে।
জি। জি।
আচ্ছা, তো এখন তো এখন আপনার নামটা একটু জানতে চাই আপু।
আমার নাম ফারজানা।
ফারজানা আক্তার।
জি।
ফারজানা আপু, আপনার জীবনের দায়িত্ব যদি কেউ নিতে চায়, আপনার ফোন নাম্বারে ফোন দিলে কি আপনাকে পাবে?
হ্যাঁ, অবশ্যই পাবে, আমি না নাম্বার দিব।
এখন আপনার দেখা যাইতেছে আপনার জমি জমা আছে, আপনি যদি সেরকম লোককে আপনার জীবনে ঠাঁই না দেন, আ
না, কেন দিব না? আমি সংসার করবো, বিয়ে শাদী করবো।
আপনি এই যে আপনার ফোন নাম্বারটা পাইলে অনেকেই আপনাকে ফোন দিবে, এদের মধ্যে থেকে কিভাবে একজনকে আপনি বেছে নেবেন?
নিব, সে যদি আমার এই বিয়ে শাদী করে, বিয়ের একটা খরচপাতি আছে, এটি করে গুছায় গাছায় নিতে পারে, অবশ্যই আমি বিয়ে করে সংসার করব।
আচ্ছা, ধন্যবাদ আপু। আপনার ফোন নাম্বারটা কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা বলেন।
Zero one eight one
Zero one eight one double three two eight
double three two eight three zero seven.
three zero seven এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, অবশ্যই পারবো।
আচ্ছা, তো আপু আপনার ভিডিও থেকে বিদায় নেব, আর কিছু বলবেন কি?
না ভাই, যারা ভালো উদ্দেশ্য নিয়ে ফোন দিবেন তারাই ফোন দেন আর কি।
আচ্ছা, দর্শক শুনতেই পারলেন এই আপুটির মুখের কথাগুলো। আপুটির জায়গা জমি আছে, যদি এই আপুটিকে কেউ তা আপনার নিজের মতো করে গোছায় নিতে পারেন তাহলে এই আপুটি তার ঘরের ঘরণী হবে। আপুটি এখনও অবিবাহিত। তো শুনতেই পারলেন সমল সকল কথাগুলো। নাম্বারটা ভিডিওতে দেয়া আছে, স্ক্রিনেও দেয়া থাকবে, আপনারা নিয়ে ফোন দিয়ে এই আপুটির সাথে একান্তভাবে যোগাযোগ করবেন। অবশ্যই এই আপুটি যাকে ভালো লাগবে, যার কথাগুলো বেশি মনে ধরবে, তার সাথে অবশ্যই সংসার করবে এবং সারা জীবনটা কাটানোর চেষ্টা করবে। তাই তো আপু?
জি।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।